আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এখানে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয় পার্টি বিএনপি মৎস্য দলের পৌর সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। আরও উপস্থিত আছেন আমাদের টিপু মামা, আমি অনেকের পথ জানি না। আমাদের এখানে উপস্থিত আছে শাহিন ভাই, এরশাদ ভাই। আমি সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি প্রথমত এটুকুই বলতে চাই, আমাদের দেশ স্বাধীন হয়েছিল ৭১ সালে। ঠিক তখন শেখ মুজিবুর বলেছিল আমরা নাকি চোরের খনি। তার মেয়ে স্বৈরাচার সরকার, সে বলল কি আমরা নাকি আজাকার। আমরা যদি আজাকার হই, আমরা যদি চোর হই, তাহলে আপনি কি? আপনি তো চোরের চেয়ে অদম। বাংলাদেশ থেকে পালিয়েছে চোরের মতো। আমাদের নেত্রী পালায়নি, বীরের মতো, জেলে থাকলেও বীরের মতো দেখিয়েছে। বাংলাদেশের নেত্রী একজনই, সে বেগম জিয়া, সারা জীবন থাকবে। আরো বলতে চাই, আপনারা আওয়ামী লীগের চামচা যেখানেই থাকেন সাবধান, হুঁশিয়ার, আমাদের খেপাবেন না। আপনারা আমাদের দলের ভিতর ঢুকে অনেক রকম অত্যাচার করছেন, আপনারা কুবুদ্ধি দিচ্ছেন, আসলে কুবুদ্ধি আপনাদের মধ্যে যাবে, সাবধান। ওবায়দুল কাউয়া কাদের বলছিল না মির্জা ফখরুলের বাড়িতে থান পাবে, ওকে মির্জা ঠাকুর ফখরুলের বাড়িতে থান দিব না। বাংলার জনতারে মাটিতে পুঁতে ফেলবে। মনে রাখবেন, সাহেব ভাইয়ের একতা হাত নিয়ে শক্তিশালী হাতটায় আমরা আরো শক্তিশালী করার জন্য আমরা সবাই হাতে হাত রেখে মৎস্য দল জীবীকে উন্নত পথে নিয়ে যাওয়ার জন্য প্রাথমিকভাবে চেষ্টা করব। আমরা আরো চেষ্টা করব। আমাদের প্রাণের প্রিয় ৮ নং পৌরসভার সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, উনি দিন রাত যে পরিশ্রমগুলো করছে, যদি আপনার নিজ চোখে দেখতেন তাহলে বুঝতেন। আসলে বলার মতো না। ১২ সালে একটা নির্বাচনের সময়, এই নির্বাচন আগের নির্বাচনে সামান্য পোস্টার নিয়ে ইসমাইল মামার উপরে হামলা হয়। শুধু পোস্টার লাগানোর জন্য তার উপর হামলা হয়, তাকে মারে। কিন্তু কেন? সেই দেশের লোক কই ছিল? আমি এটুকুই বলতে চাই, আপনারা যা করেছেন ভালো করেছেন, আর করবেন না। দেশটাকে শান্ত করেন। আপনারা ওই ভারতে বসে বাংলাদেশ হিন্দু সমাজকে খেপাইতেছেন যে দেশটাকে দুর্নীতি করো, এগুলো করেন না, কোনো লাভ নাই। বাঙালি বাঙালি আপনারা চায় না, হাসিনাকে বাঙালি চায় না, কখনোই চাবে না। স্বৈরাচারী সরকার, তুমি সুস্থ নির্বাচন দিয়ে একবার দেখতা যে আমরা কি পারি। রাজপথে নামতা, প্রশাসন ছাড়া নামতা, দেখতা আমরা কি পারি। আমরা যা পারি তা পারি। মনে রাখবেন, ওই কাউয়া কাদরের মতো না পালাবো, হাসিনার মতো না পালাবো। ওর বাপে বলে চোর, হায় রে চোর, তুই জন্ম দিস তো নিজেই চোর। সে বাংলাদেশ পুরো সম্পত্তি বিদেশে পাঠাইছে চুরি করে, করে নাই? করে নাই? তাহলে ওই চোর যদি বাংলাদেশে থাকে, এটা আমরা মানবো না। আপনারা সবাই একসাথে একতালে বলবেন, বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। আমি আরো বলতে চাই, বাংলার মাটিতে শুধু হাসিনা না ভাই, আপনারা জানেন রাস্তাঘাটে এই যে অন্য অত্যাচারগুলো করতো ছাত্রলীগের কিছু ক্যাডার বাহিনী, পেটুয়া বাহিনী, পেটুয়া, সাবধান, এই পেটুয়া বাহিনীর লোকজন খেয়ালে থাকবেন। আমি আর আমার বক্তব্য বাড়াবো না, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।